একই পাড়ায় দুই বন্ধু ছিল এবং তাদের দুই পরিবারের মধ্যে খুব মিল ছিল। দুই পরিবার যেন একান্নবর্তী পরিবার ছিল মনে হয়। তারা কেউ বলতো না যে পাড়ার কেউ বা তাদের বন্ধু, কিন্তু দুই পরিবারের মধ্যে মিল থাকতে এবং তাদের যখন সেই ছোট ছোট দুটো ছেলে দুই বাড়িতে, তখন তার বাবা মা ঠিক করলো কি যে আমাদের দুই ছেলের একসঙ্গে বিয়ে দেবো। তোমার ছেলের যখন বিয়ে হবে, তোমার যদি নাতি পুতি যাই হোক বা আমার যদি নাতি নাতনি যাই হোক, অল্টারনেট যদি হয় তাহলে আমরা সেই নাতি নাতনির বিয়ে দেবো। তখন বাচ্চা দুটো আস্তে আস্তে বড় হলো, পড়াশোনা করলো। এবার একজন চাকরি পেলো আর একজন চাকরি পেলো না। মানে রামু আর শ্যামু, যে তার মধ্যে রামু চাকরি পেলো, শ্যামু চাকরি পেলো না। এবার কি করবে, শ্যামু তো মানে ব্যবসা শুরু করেছে, কিন্তু ব্যবসা সেরকম রমরমা হয়নি। এবার রামু চাকরি পাওয়ায় রামুর একটা ভালো ঘরে মেয়ের সঙ্গে দেখে বাবা মা বিয়ে দিয়েছে। বিয়ে দেওয়ার পরে তার অনেক বছর পরে আবার শ্যামুরও বিয়ে দিয়েছে। যেহেতু শ্যামু ব্যবসা করতো সেজন্য শ্যামু বলেছিল যে আমি একটু দাঁড়িয়ে নিই, তারপরে আমি বিয়ে করব। যাই হোক, রামুর আগে একটি সন্তান হলো, সেই সন্তান হলো হচ্ছে মেয়ে। তারপরেই আবার শ্যামুর হলো ছেলে। তাই শ্যামুর ছেলে হওয়ায় এবার তারা বললো, দেখো বেশি দিনের তো ছোটো বড় নয় আমাদের ছেলেমেয়েরা। দুই বন্ধু ঠিক করলো যে আমরা দুই বিয়াই হব, আমাদের বউরা বিয়ান হবে। এবং তাদের বউদের মধ্যে বা তাদের স্বামীদের মধ্যেও প্রচণ্ড যেমন মিল ছিল ছোটোবেলার থেকে, সেরকম মিল ছিল। তারা তাদের স্বামীরা শ্যামু আর রামু একে অপরকে ছাড়া কখনো থাকেনি। ধরো এর বাড়িতে ও থাকতো, ওর বাড়িতে ও থাকতো, তাদের মায়ের হাতে রান্না। শ্যামুরটা বাবাটা বাড়ি থাকতো রামু, রামুর বাড়িতে থাকতো শ্যামু। এরমভাবে তাদের দিন যেতে যেতে যখন তারা বিয়ে করলো, তখন স্বাভাবিক বউদের মানসিকতার সঙ্গে তো তাদের মানসিকতা একসম একদম মিল হবে না, না? এবার যেহেতু রামুর মেয়ে হয়েছে, তার বর চাকরি করে, তার বউ কিছুতেই পরে মেনে নিতে পারছে না যে তার কন্যার সঙ্গে তার শ্যামুর ছেলের বিয়ে দেবে। কেননা শ্যামু যেহেতু ব্যবসা করে, ব্যবসায় তার অত রোজগার ছিল না, কিন্তু তারা খেয়ে পরে ভালো থাকতো। কিন্তু রামু বলেছিল তার বউকে, তাতে কী হয়েছে, আমি সেই ছোটোবেলার থেকে আমরা দুই বন্ধু ঠিক করে রেখেছি, আমাদের বাবা মারা ঠিক করে রেখেছে আমাদের ছেলে মেয়েদের বিয়ে দেবো, তুমি কেন বারণ করছো? তুমি বারণ করার কেউ নাও। তখন বলছে আমার ছেলে আমি বারণ করবো না। রামুর বউয়ের সঙ্গে রামুর প্রচণ্ড ঝামেলা হয়। কিন্তু শ্যামু তখন বললো, ঠিক আছে বন্ধু, তুই ছেড়ে দে, বিয়ে দিতে হবে না। কিন্তু তাদের রামুর যেহেতু বাবা মা ছিল, তখন তারা বললো আমাদের কথার খেলাপ তো করতে পারবো না বৌমা, আমরা যখন কথা দিচ্ছি ছোটোবেলার থেকে শ্যামুর ছেলে হোক বা রামুর ছেলে হোক, যার ছেলে হবে যার মেয়ে হবে, অপরের সঙ্গে অপরের বিয়ে দেবো, সেই কথা তো খেলাপ করতে পারবো না, আমাদের বিয়ে দিতেই হবে, সে তুমি আজকে দাও আর কালকে দাও। কিন্তু লাস্টে বাধ্য হয়ে রামুর বউ রাজি হলো ঠিকই, বিয়েও দিল। কিন্তু মায়ের যে কুচক্রি মন, যে মায়ের খারাপ বুদ্ধি দিয়ে মেয়েটিকে এমনভাবে তৈরি করলো, শ্বশুরবাড়িতে গিয়ে সে ঠিক মানিয়ে নিতে পারলো না। সে চাইলো বরকে নিয়ে তার মায়ের সঙ্গে চলে আসতে, কিন্তু তার বর মানে শ্যামুর ছেলে, সে চাইলো না বাবা মাকে ছেড়ে তাদের কাছে আসতে। তখন সে কী করলো, মেয়েটি বাধ্য হয়ে মায়ের কাছে চলে আসলো। মেয়ে যখন মায়ের কাছে চলে আসলো তখন রামু বললো, আমি তোমাদের সঙ্গে থাকবো না। তখন শ্যামুর বাড়িতে রামু চলে গেল, কেননা সে ছোটোবেলার থেকে তার বাড়িই ওটা ছিল। তাই শ্যামুর বাড়িতে রামু থাকতে শুরু করলো। এবার শ্যামু আস্তে আস্তে তার মেয়েকে বোঝাতে শুরু করলো যে তুমি তোমার মায়ের সঙ্গে কতদিন জীবন কাটাবে, একটা সংসার কি তুমি মায়ের সঙ্গে করবে না স্বামীর সঙ্গে করবে, তুমি যেটা ভালো বুঝবে, বড় হয়েছে এবার তাই করবে। তখন মেয়েও আস্তে আস্তে দেখলো মায়ের কোনো বুদ্ধি ভালো না, সে মা চাইছে তার সংসার ভাঙতে, মা চা পারছে না তার সংসার গড়িয়ে দিতে। তখন মা যা মায়ের মানে সব কিছু যখন মেয়ে বুঝতে পারলো তখন বাবার কথা মতো বাবাকে বললো, বাবা আমি ওই সংসারে ফিরে যেতে চাই এবং তোমার তুমি ওখানে থাকবে আমি ওখানে থাকবো, মাকে ছেড়ে আমি চলে যেতে চাই। তখন আবার সে তার শ্যামুর ছেলের সঙ্গে আর রামুর বন্ধুর ছেলের সঙ্গে, যার সঙ্গে তার বিয়ে হয়েছিল তার হাজব্যান্ডের সঙ্গে চলে গেল এবং সেখানে সে সংসার করতে শুরু করলো। এবার মা ভাবলো যে স্বামীও চলে গেল, মেয়েও চলে গেল, এখন তাহলে আমি কার সঙ্গে থাকবো। তখনও সে তাদের কাছে গিয়ে ক্ষমা চাইলো, তার শ্যামু বেয়াই বেয়ান বা তার স্বামীর কাছে, তার কন্যা জামাইয়ের কাছে, সবার কাছে ক্ষমা চেয়ে সবাই মিলে তারপরে একসঙ্গে থাকা শুরু করলো। তখন বললো, আমাদের একটাই পরিবার, আমরা যেরকমভাবে এখন আছি সেরকমভাবেই থাকবো, কেউ আলাদা থাকবো না, কারণ আমারও একটা মেয়ে তোমারও একটা ছেলে, তাই আমরা কেউ আলাদা থাকবো না, একসঙ্গেই সবাই মিলেমিশে থাকবো। তারপর থেকে রামু শ্যামু তো খুব আনন্দ, তারা দুই বন্ধু সারাটা জীবন একসঙ্গে কাটাতে পারবে। তারপর সবাই মিলে একসঙ্গে থাকতে শুরু করলো।